শরীফ শরীফা হইছে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমার প্রশ্ন, তার বিচি দুইটা গেল কই? কেউ যদি তার বিচির সন্ধান দিতে পারেন আমি তাকে পুরস্কৃত করব। কারণ ছেলে মেয়ে হতে পারে, মেয়ে ছেলে হতে পারে, ডাজ not matter. বিভিন্ন সিস্টেম আছে, মাধ্যম আছে, প্রযুক্তি আছে, যেগুলো ব্যবহার করে এটা সম্ভব। কিন্তু আমার কথা হচ্ছে যে যদি একটা ছেলে মেয়ে হয়ে যায়, তার তো বিচি ছিল, তাই না? তার বিচি দুইটা কই গেল, কোথায় গেল? অনেকে হয়তো আমাকে বলবেন, ভাই সবাই যখন এই গল্পের আলোচনা সমালোচনা করতেছে তখন আপনি কেন শরীফ থেকে শরীফার বিচি নিয়ে ব্যস্ত? ভাইরে, আমি কখনো লাভ ছাড়া হাঁটি না। আমি একটি মাধ্যমে, বিশ্বস্ত মাধ্যমে জানতে পেরেছি মানুষের দুইটা বিচির দাম চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। আমি কিভাবে এই সুযোগটা হাতছাড়া করি? তাই আমি ব্যস্ত হয়ে পড়েছি, যদি কোনোভাবে শরীফের দুইটা বিচি সংগ্রহ করা যায় তাহলে আমি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মালিক হয়ে যাব। এই গল্পের মূল ভিত্তিটা আপনাদেরকে বলে দেই। আমার কিন্তু সন্দেহ হয় সম্ভবত শরীফ তার বিচি দুইটা টাকার লোভে চৌত্রিশ বা পঁয়ত্রিশ লক্ষ টাকা বিক্রি করে দিয়েছে, তারপর শরীফ থেকে শরীফা হয়ে গেছে। এটা হতে পারে মূল গল্প। অভাবের তাড়নায় সে তার বিচি দুইটা বিক্রি করে দিয়েছে। যেহেতু বিচি নাই, সে তো আর পুরুষ নেই, সে অটো থার্ড জেন্ডার হয়ে গেছে। ভাই, বিচির দাম চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। বিশ্বাস না হলে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, আমি কিন্তু দেখেছি। ভাই, মিস করেন না। আবার কেউ আমার এই ভিডিও দেখার পর লোভে পড়ে নিজের বিচি বিক্রি করে দিয়েন না।